করুণা মূর্তি, সেইটাই বলছেন যে আনিল প্রেমধন করুণা প্রচুর, যে আনিল প্রেমধন করুণা প্রচুর, কেন প্রভু কোথা গেলা আচার্য ঠাকুর, কেন প্রভু কোথা গেলা আচার্য ঠাকুর। নরোত্তম ঠাকুর যখন এসেছিলেন এই পৃথিবীতে, তারপর তিনি এসে দেখেন আমার গৌরহরি নাই, আমার নিত্যানন্দ প্রভু নাই, আমার অদ্বৈত প্রভুর সেই করুণা মূর্তি নাই, আমার গুরুদেব নাই। তখন এই কীর্তনটা করেছিলেন। না না, এটা শোক নয়, এটা শোক নয়, তার করুণার, তার প্রকাশ হবে তার ক্রিয়া মুদ্রা, তার চাহুনি, দয়ার চাহুনি, তার তার করুণার চাহুনি, সেই করুণার চাহুনি আবার দিতে চাচ্ছেন। তার সেই হাতখানি ডাকা, কেন প্রভু কোথা গেলাম আচার্য ঠাকুর, কেন প্রভু কোথা গেলাম আচার্য ঠাকুর। উনি যখন আসতেন খুব হাসি মুখে একটা ব্যাগ নিয়ে, হয়তো সারাদিন হয়তো কিছু খাননি, সারাদিন উপবাস, একাদশী, সারাদিন ক্লাস করেছেন, কিন্তু ওনার হাসি মুখ নিয়ে উনি যখন এই দরজাতে ঢুকতেন, সবাই চাতক পাখির মতো তাকিয়ে দেখতেন আমাদের প্রফেসর আসবেন, সন্ধ্যার সময় আসবেন, কারণ ওনার ক্লাস আছে। কেন প্রভু কোথা গেলাম আচার্য ঠাকুর, কেন প্রভু কোথা গেলাম আচার্য ঠাকুর, তাহা মোর স্বরূপ রূপ তাহা সনাতন। ওই হাসি মুখ নিয়ে আর আসবেন ওই একাদশীর দিনে, ওই সন্ধ্যার সময় আমি আর তাকে পাবো, এটা শোক নয় গো, এটা তার দান, একদম ধার্মিক ব্যক্তির করুণা। কারণ কৃষ্ণ ভক্ত চায় না আবার জন্ম হোক না হোক না হোক না হবে হবে হবে। তদস্তু মেনাথ সবরি ভাগ ভবেত প্রপন্ন তুবা তিরস্কম জেনাপি কোপি ভবজ্জনানাং ভূতামি শিব তব পাদ পল্লবম। এই ব্রহ্মাণ্ড বা অন্য কোন ভাবে পশু পক্ষী হয়ে জন্মি তোমার ওই ভাবে এই মাত্র আশা দেব ভক্তগণ সঙ্গে। আমার জন্ম হোক প্রভু, ভক্তের গৃহে জন্ম হয় হোক, এই মাত্র আশা তব ভক্তগণ সঙ্গে করি তব তোমার ভক্তের সঙ্গে আমার আমার দেখা করে দিও। তদস্তমেনা দোষ ভরি ভালো ভবেত সুবাসিলঙ্কাং তেনাপি কোপি ভবজনানাং ভূতানি শিব তব পাদ পল্লবম। এই ব্রহ্মাণ্ডে বা অন্য কোন ভাবে পশু পক্ষী হয়ে জন্মি তোমার বৈভবে এই মাত্র আশা তব ভক্ত ঘন সঙ্গে করি তব ভক্ত সঙ্গ অতি নীলা রঙ্গে। তাহা মোর স্বরূপ রূপ তাহা সনাতন তাহা দাস রঘুনাথ পতিত পাবন। তাহা মোর ভট্ট যুগ তাহা কবি রাজ কালে কোথা গেলা গোরা নটরাজ। নরোত্তম ঠাকুরের এটা বিরহ কীর্তন। এককালে একই সময়ে আমার গৌরহরি চলে গেলেন, গুরুদেব আপনি চলে গেলেন, এককালে কোথা গেলা গোরা নটরাজ, এককালে কোথা গেলা গোরা নটরাজ। পাষাণে কুটিব মাতা অনালে পশিব। আর প্রভুর বিরহটা কেমন দেখেন, গুরুদেব দেহত্যাগ করেছেন আর মহাপ্রভুর এই পার্শ্বদ জন্য চলে গেছেন। তাই নরোত্তম ঠাকুর বলছেন, পাষাণে কুটিব মাতা অনালে পশিব, গৌরাঙ্গ গুণের নিধি কোথা গেলে পাব, গৌরাঙ্গ গুণের নিধি কোথা গেলে পাব। সে সব সঙ্গীর সঙ্গে যে কয় বিলাস, সে সঙ্গ না পাইয়া কাঁদে নরোত্তম দাস, সে সঙ্গ না পাইয়া কাঁদে এ অধম।
তাই গৌর হরিবল হরিবল।
মহাপুরুষের জন্য বেদনাতুর হওয়া হোক নয়। কেন? তার করুণা, তার দয়া, তার প্রকাশ ভাবে যে তার যে করুণার মূর্তি সেটা তো দেখতে পাচ্ছি না। প্রকাশ ভাবে তিনি দেহ ধারণ করে যে করুণার মূর্তি দিয়ে আমাকে ডাকতেন হাতখানি দিয়ে, না সবাই গ্রহণ না করলে আমাদের অলোকবাবু গ্রহণ করতেন না, না খেয়ে আছে, সবাইকে দিচ্ছেন, সেই অনাহারে সবাইকে দিচ্ছেন। এটা ধার্মিক ব্যক্তি নয়। সবাইকে দেওয়ার পরে তিনি শেষে শেষের দিকে বলে বলে তিনি প্রসাদ থেকে বসতেন। নিজে হাতে নিজের কোনো বিদ্যার অহংকার আমাদের অলোকবাবুর মধ্যে ছিল না। হ্যাঁ, উনি সবাইকে সম্মান করে কথা বলতেন। তো আসুন, অলোকবাবুর যে গুণ, সেই গুণটা আমাদের মধ্যেও যেন আসে, সেই গুণ নিয়ে
তাই গৌর প্রেমানন্দ একবার হরি হরি বল।
এটা আমাদের হৃদয়ে আমাদের হৃদয়ে থাকুক যে তিনি একজন মহান ব্যক্তি ছিলেন, আমাদের একজন রিফর্মার বলা যেতে পারে। রিফর্মার মানে সংস্কারক, ইংরেজিতে রিফর্মার বলে। রিফর্মার ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সমাজ সংস্কারক, মানে কুসংস্কারকে তিনি অতটা দান করতেন না। আমরা অনেকে এরকম বলি যে তোমার অন্ধবিশ্বাস আছে। উনি একটা কথা বললেন, অন্ধবিশ্বাসের পাশে একটা শুভ বিশ্বাস আছে। উনি বলতেন এটা, বলছেন অন্ধবিশ্বাসের পাশে তো শুভ বিশ্বাস আছে। তাহলে শুভ বিশ্বাস কাকে বলে? মহানজন এই শুভ বিশ্বাস করে মহান দিকে চলে গেছেন। এসো এবহি লোকানাং শিবপন্থা সনাতন, শ্রীমদ্ ভাগবতে বলছেন এই পন্থা অবলম্বন করে এসো এবহি মানে এই যে পন্থা, এসো এবহি লোকানাং শিবপন্থা, শিব মানে শিব শব্দের অর্থ মঙ্গল, শিবম মানে যিনি মঙ্গল দান করেন, সত্যম শিবম সুন্দরম, যিনি সত্য দান করেন, যিনি মঙ্গল দান করেন, সত্যম শিবম সুন্দরম, যিনি সুন্দর দান করেন। তো তিনি বলতেন যে এই যে মহান ব্যক্তি, এই মহান ব্যক্তি এই পথ অবলম্বন করে, এই যে আমরা কিছুক্ষণ আগে বললাম লতা মঙ্গেশকর ভগবানের চরণাশ্রয় গ্রহণ করে অনেকক্ষণ ধ্যান করতেন, ওনার কণ্ঠ এত সুন্দর কেন? না, তিনি মহানের চরণে আশ্রয় গ্রহণ করেছেন। আমরা দেখেছি মহান মহান ব্যক্তি তারা কিন্তু সৃষ্টিকর্তার চরণে আশ্রয় নিয়ে সৃষ্টিকর্তাই তাকে অমন মহান করে দিয়েছেন। তো আমরা দেখব যে এই শুভ, শুভ মানে আমরা বললাম অন্ধবিশ্বাস বলে শুভ বিশ্বাস, শুভ বিশ্বাস মানে এই মহান ব্যক্তিকে এই ভগবানের পথ আশ্রয় গ্রহণ করে তো মহান হয়েছেন, তাহলে আমরা শুভ বিশ্বাস করে সেই পথ অবলম্বন করব। এটা অন্ধবিশ্বাস নয়, এটা হলো শুভ বিশ্বাস। গৌর প্রেমানন্দে কেন এই শুভ শুভপথ অবলম্বন করে, এই ধর্মপথ অবলম্বন করে, এই ধার্মিক ব্যক্তির পথ অবলম্বন করে মহা মহান যে পথে করেছে গমন, আমরা সেই পথে গমন করব।
তাই গৌর প্রেমানন্দ একবার হরি হরি বল।
এটা দেখতে পাই না, কিন্তু শুভ হয়েছে দেখতে পাচ্ছি। আমরা সেই শুভ পথ নিয়ে, সনাতন আদর্শ নিয়ে, সনাতন অবলম্বন হয়ে। আর একটি কথা মনে রাখবেন, আমাদের সনাতন ধর্ম অবলম্বী সবাইকে বলছি যে আমরা আমাদের ধর্ম, আমাদের কৃষ্টি, আমাদের সংস্কার, আমাদের সংস্কার হলো সব থেকে পৃথিবীর সব থেকে প্রাচীনতম আর্য সভ্যতা। আর্য কাদের বলে? কর্তব্যম আচরণ কামাং অকর্তব্যং অনাচরম তিষ্ঠতি প্রকৃতাচারে বলেন, তিষ্ঠতি প্রকৃতাচারে দশা আর্য ইতি স্মৃতঃ। মানে যিনি কর্তব্য কর্মে স্থির থাকেন, যিনি সত্য পথে চলেন, অকর্তব্য করেন না, সত্যই তার একমাত্র অবলম্বন। আর প্রত্যেকটা ধর্ম আমাদের সনাতন ধর্মে প্রত্যেকটাই প্রথমেই বলেছেন সত্যাং পরাং ধীমহি। শ্রীমদ্ ভাগবতের প্রথম ফুলে গিয়ে বলেছেন যে সত্যাং পরাং ধীমহি। আমাদের ভিত হলো সত্য, আমরা সত্যের পথে চলেছি, আমরা সত্যকে ধ্যান করি, আমাদের ব্রত হলো সত্য। আমরা সত্য পথে চলবো, সত্য পথে হাঁটবো, সত্য প্রতিজ্ঞা করবো। ওই যে প্রতিজ্ঞা দেখুন ভীষ্মদেবের, ওই যে দেখুন সত্য রক্ষা করার জন্য মর্যাদা পুরুষোত্তম ভগবান রামচন্দ্র তিনি দেহত্যাগ করেছিলেন। ওই যে আমাদের রাজা হরিশ্চন্দ্র সত্য রক্ষা করবার জন্য তিনি সব কিছু পরিত্যাগ করে দান করেছিলেন। আমাদের দাতা কর্ণ, আমাদের দৃষ্টান্ত স্বরূপ, এই যে আমাদের মহান যে পথে করেছে গমন, এই পথে গমন করে তারা আমাদের সেই সত্য অভিমুখী হয়ে মহান মহান হয়েছেন শুধু নয়, অমৃত লোকে যাত্রা করেছেন। অতএব এটা কখনো অন্ধবিশ্বাস নয়, এটা হলো শুভ বিশ্বাস। আমরা সেই শুভ বিশ্বাসের পথে চলবো। আমাদের সেই শুভ বিশ্বাস এমন হয়ে উঠুক, আমাদের হিন্দু ধর্মকে যারা রক্ষা করবার আশ্বাস দেবেন, আমাদের হিন্দু ধর্মকে যারা সন্ধে সন্ধে সত্যি সত্যি পালন পালনের জন্য সুযোগ দেবেন, আমরা তাকেই ভোট দেব। আমাদের সামনের রাজনীতিতে যারা আসছেন তারা অনেকে প্রলোভন দেখাচ্ছেন বটে, কিন্তু আমরা আমরা আমাদের যারা রক্ষা করবেন আমরা তাদের সঙ্গে চলবো। আমরা একজোট হয়ে আমরা তাদেরকে ভোট দান করবো, সে অন্য ধর্ম অবলম্বী হলেও আমরা সঙ্গেই করবো। কারণ যারা ধার্মিক ব্যক্তি, পৃথিবীর কোন ধর্মই ঘৃণ্য নয়। যারা ধার্মিক ব্যক্তি, আমরা অন্য ধর্মের ব্যক্তি হলেও প্রকৃত ধার্মিক ব্যক্তি আমরা জানি তারা শান্ত, তারা শিষ্ট, তারা অপরের কোন ব্যক্তি, কারণ এই পৃথিবী যারা সৃষ্টি হোক, আমরা যে সৃষ্টিজীব, সে আল্লাহ হোক, আমাদের ঈশ্বর হোক, আমরা যাই যেভাবে ডাকি, তাদেরকে হত্যা করবার জন্য, তাকে তাদেরকে অত্যাচার করবার জন্য কোনো ধর্মে বলেনি। অতএব যারা আমাদেরকে এইভাবে অত্যাচারিত করবে, যারা আমাদেরকে এইভাবে বিড়ম্বনা করবে, যারা তাদেরকে আমরা কোনোদিন চাই না, তাদেরকে আমরা কোনোদিন ভোট দেবো না। আমরা একজোট হয়ে আমাদের যাদের পালন করবে আমরা তাকেই ভোট দান করবো। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যৈব পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সবাই আমাদের সবাই সুখী হোক, সর্বসুখিনো ভবন্তু, সর্বসন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ হবে। আমাদের সনাতন ধর্মের আদর্শ হলো কি আদর্শ? বসুধৈব কুটুম্বকম। বসুধৈব কুটুম্বকম মানে আমাদের পৃথিবী, আমাদের ব্রহ্মাণ্ডে যারা আছে, সে অন্য জাতি হোক, অন্য ধর্মের লোক, সবাই আমার বন্ধু, সবাই আমার ভাই, সবাই সবাই আমার আমার সৃষ্টিকর্তা একজনই সৃষ্টি করেছেন। সবার প্রতি জীবে প্রেম করে যেজন, সেই জন সে বেশি ঈশ্বর। কোন নির্দিষ্ট ধর্মকে বলা হয়নি, সমস্ত জীবের প্রতি ভালোবাসা, সমস্ত জীবের প্রতি ভালোবাসা থাকুক, সমস্ত ধর্মের প্রতি আমাদের ভালোবাসা থাকুক, সমস্ত ধার্মিক ব্যক্তি আমাদের সঙ্গে নিয়ে, আমাদেরকে নিয়ে আমরা সংখ্যালঘু, কিন্তু আমরা সবার সঙ্গে যারা ধার্মিক ব্যক্তি তাদের সঙ্গেই থাকবো। এই পর্যন্ত আমরা বিশ্রাম রাখছি। আমরা আমাদের ভগবানের প্রসাদের এখানে ব্যবস্থা করেছে এবং যার জন্যে আজ আমাদের অলোকবাবুর সেই বিবাহ তিথিতে আমরা সেই ভগবানের আমরা নিবেদিত প্রসাদ সমস্ত ভক্তগণের আমরা আহ্বান করছি। আপনারা যারা এসেছেন তারা কষ্ট করে এই প্রসাদ গ্রহণ করবেন, কারণ যাহার প্রসাদে পায় এই ভব তরিয়া যায়, আমাদের এই ভবতরণ হয়ে যাবে। আর আমাদের অলোকবাবুর কথাও আমাদের হৃদয়ে আমাদের কাছে থেকে যাবে যে তোমার দান আমরা ভুলি নাই, তোমার কথা আমরা ভুলি নাই, তোমার চাউনি আমরা ভুলি নাই, তোমার তাকন আমরা ভুলি নাই, তোমার আশ্বাস বাণী আমরা ভুলি নাই, তোমার মঙ্গল কথা বরদান এই বড় মুদ্রা আমরা ভুলি নাই। তোমার হৃদয়ে আমরা বিশ্বাস, আমরা যতদিন আছি তোমার কথা আমরা অন্তত বছরে বছরে তো নয়, আমরা প্রায় মনে রাখবো। আপনারা সবাই ভালো থাকুন, পৃথিবীর সবাই সুখী হোক, পৃথিবীর সব জীব সুখী হোক, সমস্ত ধর্মের লোক সুখী হোক, আমাদের দেশ মঙ্গল হোক, দেশের সমস্ত ধর্ম, আমাদের সমস্ত ধার্মিক লোক সব আমাদের আমাদের প্রার্থনা তারা সুখী লাভ করুন, তারা শান্তি লাভ করুন এবং আমাদেরকেও আশ্বাস দিন যে আপনারা শান্তিতে থাকুন।
নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি হরি বলো।
হ্যাঁ, কীর্তন, হ্যাঁ, পাঠ কীর্তন, পাঠ, হ্যাঁ।